Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, নরওয়ের ইনস্টিটিউট অব মেরিন রিসার্চের নেতৃত্বে গবেষকরা বয়স নির্বাচিত মাছ ধরার কারণে বয়স্ক মাছের মধ্যে সম্মিলিত অভিবাসন স্মৃতিশক্তির হ্রাসের পরে নরওয়েজিয়ান স্প্রিং স্পনিং হেরির প্রযোজন ক্ষেত্রগুলিতে আটশো কিলোমিটার মেরুমুখী পরিবর্তনের রিপোর্ট সামনে নিয়ে এসছেন। আর এই অনুসন্ধানগুলি উপকূলীয় খাদ্যজালে সম্ভাব্য ব্যাঘাত এবং মৎস্য ব্যবস্থাপনার জন্য চ্যালেঞ্জগুলি সামনে নিয়ে আসছে। অভিজ্ঞ স্পনার্স থেকে সামাজিক শিক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্তদের কাছে অভিবাসনের পথ স্থানান্তরিত করার প্রক্রিয়া, এনট্রেনমেন্ট স্কুলিং মাছের জনসংখ্যার পরিযায়ী সংস্কৃতির কিন্তু একটা অবিচ্ছেদ্য অংশ। এর আগের গবেষণায় একটা ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে বয়স্ক মাছকে লক্ষ্য করে বয়স নির্বাচিত মাছ ধরা সাংস্কৃতিক সংক্রমণকে ব্যাহত করতে পারে, প্রতিষ্ঠিত অভিবাসন পথগুলিকে খণ্ডিত করতে পারে। ঐতিহাসিকভাবে এনএসএস হেরিং উত্তর নরওয়েজিয়ান জলসীমার শীতকালীন অঞ্চল থেকে প্রায় এক হাজার তিনশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম উপকূল বরাবর মোড়েতে ডিম পাড়ার জন্যে তারা আসে, যা দক্ষিণ জলসীমায় উন্নত লার্ভা বেঁচে থাকার সুবিধার স্বার্থে দীর্ঘ দূরত্বের সাঁতারের শক্তি খরচের ভারসাম্য বজায় রাখার জন্য প্রস্তাব করা হয়েছিল। নেচারে প্রকাশিত মৎস্য পরিচিত যৌথ স্মৃতিশক্তি হ্রাসের ফলে হেরিং পোলওয়ারের জন্ম দিয়েছে শীর্ষক গবেষণায় গবেষকরা মৎস্য রেকর্ড, বৈজ্ঞানিক অ্যাকোস্টিক ট্রল জরিপ এবং ট্যাগিং পরীক্ষা নিরীক্ষার সমন্বয়ে একটা সমন্বিত পর্যবেক্ষণ বিশ্লেষণ পরিচালনা করেছেন, যাতে ব্যাহত সামাজিক শিক্ষা প্রযোজন ভূগোলকে পরিবর্তন করেছে কিনা তা মূল্যায়ন করা যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।